আসসালামু আলাইকুম। আমি আজকে আজকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমার অনেক আদরের ছোট বোন, আমার চার বোনের মধ্যে সবার ছোট কামরুন্নাহার শিকদারকে কানাইনগর নিবাসী হামিমের কাছে আজকে বিবাহ সম্পূর্ণ করার লগ্নে আমরা এখানে একটা আনন্দঘন পরিবেশে এই মুহূর্তে অবস্থান করতেছি। সেটা হলো বাতাকান্দি বাজারের বিসমিল্লাহ কমিউনিটি সেন্টার। এই বিবাহ উপলক্ষে আজকে আমার এখানে এই জায়গাটাকে আলোকিত করেছেন তিতাস হোমনা মেঘনা দাউদকান্দি গণমানুষের নেতা, সারা বাংলাদেশের আলোচিত মুখ, দক্ষিণ এশিয়ার সুন্দর একজন নেতা এবং গ্রহণযোগ্য নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের সুযোগ্য উত্তরসূরি ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই শুধু ঢাকা থেকে আমার এই অনুষ্ঠানের জন্য আজকে এখানে অ্যাটেন্ড করেছেন। এই জন্য আমি ওনার প্রতি কৃতজ্ঞ এবং ওনার সাথে আমার তিতাসের সম্মানিত সভাপতি জনাব ওসমান গনি ভুইয়া, সম্মানিত সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম ভাই সহ তিতাস উপজেলার সমস্ত নেতৃবৃন্দ, আমি যা দেখেছি আমার একজন নেতৃবৃন্দ ইনশাল্লাহ আসে না এরকম নাই। যদি কারো বেশি ইমার্জেন্সি বা পার্সোনাল কাজ ছিল তারাই শুধু আসে নাই। এবং পাশাপাশি আমার প্রত্যেকটা নয়টা ইউনিয়নের সুপার ফাইভ, বিএনপির সুপার ফাইভ এবং অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী আমার এখানে আসছিল। এর জন্য আমি আমার অন্তর থেকে, অন্তরস্থল থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আমার মতো অধমের একটা অনুষ্ঠানে তারা অ্যাটেন্ড করে আমাকে ধন্য করেছে। আমার বোন এবং আমার ভগ্নিপতির প্রতি তারা কৃতজ্ঞতা এবং তাদের প্রতি শুভকামনা, বিশেষ করে মারুফ ভাই, সেলিম ভাই, ওসমান ভাই সহ আরও সিনিয়র নেতৃবৃন্দ তাদেরকে শুভকামনা এবং তাদের জন্য দোয়া করে গেছেন। এবং আরেকটা বিষয় হলো আমার চরকুমারিয়া গ্রামবাসী, বিশেষ করে আমার পশ্চিম পাড়ার একেবারে ছোট থেকে বড় হান্ড্রেড পার্সেন্ট মুরব্বী থেকে ছোট সবাই আমার এই অনুষ্ঠানটাকে সুন্দর করার জন্য তারা এখানে আজকে উপস্থিত হয়ে আমাকে সার্বিক সহযোগিতা করেছেন। তো আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং সর্বোপরি মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে ওনার সহযোগিতায় এত বড় একটা অনুষ্ঠান আজকে আমি সুন্দরভাবে সম্পূর্ণ করতে পেরেছি। বিন্দু মাত্র কোনো বিশৃঙ্খলা হয় নাই, সবাইকে আমি সুন্দরভাবে সেবা এবং মনে করেন যে পরিচালনা করতে পেরেছি। এর জন্য মহান আল্লাহর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমার বোন এবং আমার ভগ্নিপতির প্রতি আমার শুভকামনা রইল, আল্লাহ যেন তাদেরকে সুখী করে, তাদের যে কোনো বিপদ বিপদ আপদে আমি সবসময় পাশে থাকবো। পাশাপাশি আরেকটা নিউজ আমি আপনাদেরকে দিচ্ছি যে এটা তো আমার আপন বোন, আমার বোন বিয়ে দেওয়া শেষ, আমার আর কোনো দায়িত্ব নাই। এখন আমি আমার বিশেষ করে সাতানি ইউনিয়নের কোনো অসহায় মেয়ে যদি বিয়ের জন্য সমস্যা হয়, আমি আমার পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠান শিকদার এগ্রো ফুড অ্যান্ড বেভারেজের পক্ষ থেকে সহযোগিতা করবো। এগুলো আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।